নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
সেনাপ্রধান ওয়াকার_উজ_জামান তার মেয়াদকালেই রাজনীতির নিয়ন্ত্রণ নিতে বিভিন্ন ধরনের কূটচাল শুরু করেছেন। ২০২৫ সালের ২৫ ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস উপলক্ষে রাওয়াতে যে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন তার উদ্দেশ্য আজ খুব স্পষ্ট। তার বক্তব্যে রাজনীতির মাঠ কেঁপে উঠেছিল। সতর্ক বক্তব্য ও রাজনৈতিক বিরোধ কমিয়ে এনেছিল রাজনৈতিক দলগুলো। সার্বভৌমত্বের হুমকি এনাফ is enough বলে আসলে তিনি কি বোঝাতে চেয়েছিলেন জনমনে ছিল সে প্রশ্ন। রাজনীতিবিদ ও সাংবাদিকদের মনেও প্রশ্ন তৈরি করেছিল, হঠাৎ কেন সেনাপ্রধান এমন বিস্ফোরক মন্তব্য করেছেন। এক মাসও পার হয়নি, তার মধ্যেই বেরিয়ে আসলো থলের বিড়াল। আসলে সেনাপ্রধান রাজনীতির লাগাম টেনে ধরে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চেয়েছেন, তারই মূল উদ্দেশ্য ছিল এই বক্তব্য। তার প্রমাণ জাতীয়_নাগরিক_পার্টির মুখ্য সংগঠক হাসনাত সহ আরও দুজনের সামনে ২০২৫ সালের ১১ই মার্চ সেনানিবাসে আওয়ামী_লীগের পুনর্বাসনের আলাপ উপস্থাপন করা হয়, যা ২১ মার্চ উন্মুক্ত করে দিলেন তুখোড় বলিষ্ঠ সাহসী ছাত্রনেতা হাসনাত। সেনাপ্রধানের এমন কুটচালের কথা সামনে এনে ফেসবুকে লম্বা স্ট্যাটাস দিলেন হাসনাত। সেনাবাহিনীর কথা উল্লেখ করে স্ট্যাটাস দিয়ে জানালেন সেনাপ্রধান কি বলেছিলেন হাসনাতকে। You people know nothing, you lack wisdom and experience. সেনাবাহিনীর এ ধরনের তির্যক মন্তব্য নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। সেনাপ্রধানের পক্ষে ওই সেনা কর্মকর্তারা প্রজ্ঞা বা অভিজ্ঞতার অভাব বলে হাসনাতকে ভৎসনা করেননি, পুরো জুলাই বিপ্লবকে ভৎসনা করেছেন বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। এবার আসি হাসনাতের স্ট্যাটাসে উল্লেখ করা রিফাইন্ড আওয়ামী লীগের দিকে। রিফাইন্ড আওয়ামী লীগ করার সময় এখনও আসেনি, সেটা যেমন সেনাবাহিনী বুঝে উঠতে পারেননি, তেমনি রাজনৈতিক দলগুলোও বুঝে উঠতে সক্ষম হননি। সেনাপ্রধান যদি বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ নিতে চান, তাহলে বাংলাদেশ নতুন বিপদের দিকে এগোবে, তা কারো জন্যই কাম্য নয়। আর সে বিপদও ছাত্র জনতা মোকাবেলা করবে। এই মুহূর্তে আওয়ামী লীগের দায়িত্ব যে নিবেন তিনি রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। যে আওয়ামী লীগ নিজে তার অস্তিত্বের কথা কখনো ভাবেননি, তার পুনর্বাসন নিয়ে কেউ এগুলে তারও অস্তিত্ব সংকট হবে। শান্তিপূর্ণ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা আসা, রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল হওয়ার পরই কেবল রিফাইন্ড আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগ ধারণা বাস্তবায়িত হতে পারে। তার আগে তা সামনে আনা রাজনীতির জন্য কোনো ভালো সংকেত নয়।
রিফাইন্ড আওয়ামী লীগ বা শুদ্ধ আওয়ামী লীগ বলে হাসনাত যাদের নাম বলেছেন তাদের মধ্যে অন্যতম তিনজন হলেন সাবের হোসেন চৌধুরী, স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও সাবেক মেয়র ফজলে নূর তাপসের নাম। তাদেরকে দিয়ে কি শুদ্ধ আওয়ামী লীগ আশা করা যায়? কেননা আওয়ামী লীগের ভুল রাজনীতি ও স্বৈরাচারী কার্যকলাপ নিয়ে কোনো কথা বলেননি সাবের হোসেন চৌধুরী। এছাড়া সবুজবাগ বাসাবোতে জনিসহ বিএনপির বিভিন্ন নেতা গুম ও খুনের পেছনে সংশ্লিষ্টতা রয়েছে বলেও অভিযোগ রয়েছে সাবেরের বিরুদ্ধে। শেখ হাসিনার পাতানো ৭ জানুয়ারি ২০২৪-এর ডামি নির্বাচন সহ তিনটি অবৈধ নির্বাচনের বৈধতার বড় অংশীজন স্পিকার শিরীন শারমিন চৌধুরী, যিনি কখনো এসবের বিষয়ে কোনো নিরপেক্ষ অবস্থান নেননি। অন্যদিকে সংসদেও বিএনপির ৬ জন সংসদকে তাদের কথা ঠিকমতো বলতে সুযোগ দেননি শিরীন শারমিন। অপরদিকে যে তাপসের নাম বলা হচ্ছে তিনি হচ্ছেন শেখ পরিবারের মাস্টারমাইন্ড, যার কারণে বাংলাদেশ থেকে বিচারপতি সিনহাকে চলে যেতে হয়। বিচার বিভাগকে প্রভাবিত করা, দুর্নীতি করা ও রাজধানীতে উন্মুক্ত চাঁদাবাজির জনক মেয়র তাপস। কখনোই তার হাত থেকে রেহাই পাননি কোনো মানুষ। সুতরাং আলোচিত তিন নাম দিয়েও আওয়ামী লীগের রিফাইন্ড সম্ভব নয়। এছাড়া আলোচনায় আসা যাক বিএনপির দিকে। ছাত্ররা বহু আগেই সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে অপসারণ করতে চেয়েছিলেন, তাতে বাদশাদে বিএনপির মতো বড় রাজনৈতিক দল। সেই দুই ব্যক্তির ষড়যন্ত্রই কাল হয়ে উঠতে পারে বাংলাদেশের রাজনীতির সুন্দর ভবিষ্যতের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, যারা সংবিধান ও রাষ্ট্রের নিরাপত্তার কথা ভেবে সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে তাদের পদে থাকতে দিয়েছেন, তাদের জন্যই বিপদ হতে পারে এই সিদ্ধান্ত। তার আভাস আসতে শুরু করেছে সেনাপ্রধানের রাজনীতি চালাচালির মাধ্যমে। সেনাপ্রধান বা সেনাবাহিনী কোনোভাবে রাজনীতির মধ্যে প্রভাব খাটাতে গেলে নিশ্চিত করেই বলা যায় ভুল রাজনীতির পথে পা বাড়াবে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, ১১ই মার্চ ২০২৫ সেনানিবাসে সেনাপ্রধানের সাথে বৈঠকের ঘটনা ঘটলেও ২১ মার্চ কেন সামনে আনলেন হাসনাত? তার অন্যতম কারণ আওয়ামী লীগ ইস্যুতে তাকে অব্যাহতভাবে চাপ দেওয়া হচ্ছিল। তবে ১১ই মার্চ থেকে ফেসবুকে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে আসছিলেন হাসনাত। ১১ই মার্চ ২০২৫ স্ট্যাটাসে হাসনাত ফেসবুকে লিখেছিলেন, সাবধান, ২০২৫-এ এসে ২০১৩ ফেরানোর চেষ্টা করবেন না। ২০১৩ সালে আওয়ামী লীগ যেভাবে হেফাজত নিধনের চেষ্টা করেছেন তার ইঙ্গিত দেন। সেনাবাহিনীর সাথে বৈঠকের পরদিন ১২ই মার্চই স্পষ্ট ইঙ্গিত দেন হাসনাত, রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট জাতিকে গেলানোর চেষ্টা করা হচ্ছে, ফুল স্টপ বলে তিনি বিচারের আগে আওয়ামী লীগকে ফেরানোর বিষয়টিকে উড়িয়ে দিয়ে সোজা বক্তব্য দেন ওই স্ট্যাটাসে। ১৫ই মার্চ আবারও আওয়ামী লীগ নিয়ে স্ট্যাটাস দেন হাসনাত। তিনি লিখেন, যে পথে আওয়ামী লীগ পালিয়েছে সে পথে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা হচ্ছে, যার দ্বারা বোঝা যায় সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা করেছে, এখন সেনাবাহিনী তাকে ফেরত আনতে চায়। এছাড়া ১৫ই মার্চের আরেক স্ট্যাটাসে তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজড। তার মানে হাসনাতকে অব্যাহতভাবে চাপে রাখা হয়েছিল আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর সুযোগ দিতে। সবশেষ ২০ মার্চ দিবাগত রাতের মধ্যভাগে দুটি স্ট্যাটাস দিয়ে খোলাসা করেন আওয়ামী লীগকে ফেরাতে ভারত ও উত্তরপাড়া তথা সেনাবাহিনী মরিয়া হয়ে কাজ করছে। জনমনে একটাই প্রশ্ন যে আওয়ামী লীগ এখনও তার খুনের অপরাধের জন্য ক্ষমা চাইল না, অনুতপ্ত হল না এবং উল্টো ছাত্র জনতার উপর হত্যার দায় চাপাচ্ছেন দলটির প্রধান শেখ হাসিনা, সে আওয়ামী লীগের পক্ষে রিফাইন্ড হওয়া আদৌ কি সম্ভব? যে দলটির আদ্যপান্তে লেগে আছে সন্ত্রাসের খুন, গুম, হত্যা ও রক্তের দাগ। ভারত আর উত্তরপাড়া আওয়ামী লীগকে ফেরাতে মরিয়া হলেও এদেশের মানুষ তাদের আর ফেরত আনবে বলে মনে করেন না রাজনীতি সচেতন মানুষ। এছাড়া বঙ্গবন্ধুর আওয়ামী লীগও রিফাইন্ড আওয়ামী লীগ হওয়ার সুযোগ রাখে না। এর কারণ জাতীয় সংসদে ১১ মিনিটে চতুর্থ সংশোধনী এনে দেশকে আওয়ামী লীগের পেটে ঢুকিয়ে ফেলার চেষ্টা হয়েছে। সিরাজ শিকদার সহ জাসদের ৩০,০০০ নেতাকর্মীকে মেরে শেখ হাসিনার চেয়ে ভয়াবহ ও নারকীয় রাজনীতির জন্ম দিয়েছেন শেখ মুজিব। সবশেষে শেখ মুজিবের আওয়ামী লীগকেও রিফাইন্ড আওয়ামী লীগ বলার সুযোগ আছে বলে এদেশের রাজনীতি সচেতন মানুষ মনে করেন না। আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না এ দায়িত্ব আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দিতে হবে বলে মনে করেন এদেশের সুশীল সমাজ। কারণ দলটি ক্ষমতায় থেকে যেভাবে ঔদ্ধত্য দেখিয়েছে, এখনও ক্ষমতা হারিয়ে একইভাবে ঔদ্ধত্য দেখাচ্ছেন, যা কোনো গণতান্ত্রিক ও মানুষের জন্য কাজ করা রাজনৈতিক দলের বডি ল্যাঙ্গুয়েজ হতে পারে না। হাসনাতের স্ট্যাটাসই তার প্রমাণ বহন করে। গত ১৫ বছর ক্ষমতায় থেকে আওয়ামী লীগের পা মাটিতে পড়েনি বলেই দেশের রাজনীতি নতুন মেরু পেয়েছে। সুতরাং নতুন মেরুতে যারা রাজনীতি করছেন তাদের বয়স ও আওয়ামী লীগের সূচনাতে আমু তোফায়েল রাজ্জাকের বয়স একই ছিল। ছাত্রদেরকে প্রজ্ঞার অভাব বা অনভিজ্ঞতার অজুহাত না দেখিয়ে বরং তাদের সামনে এগিয়ে যেতে সহায়তা করাই দেশের জন্য মঙ্গল। এমার আমিন, হালচাল, ঢাকা।